প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি উচ্চ রক্তচাপ রোধী ট্যাবলেট Tenoloc fifty tablet নিয়ে। তো এর মূল উপাদান হচ্ছে Atenolol. এর প্রস্তুতকারক হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। Atenolol হচ্ছে বিটা এক সিলেক্টিভ অ্যাড্রেনার্জিক রিসেপ্টর প্রতিবন্ধক। Tenoloc প্রতিযোগিতামূলকভাবে বিটা এক রিসেপ্টরকে বাধা দেয় এবং এভাবে উচ্চ রক্তচাপ রোধী ওষুধ হিসেবে কাজ করে। Atenolol এর বিটা টু রিসেপ্টরের ওপর কোনো কার্যকারিতা নেই। Atenolol হৃৎপিণ্ডের ম্যাক্সিমাল ও সাবম্যাক্সিমাল এই দুই প্রকার গতি কমিয়ে দেয়।
Tenoloc fifty এবং Tenolol hundred এমজি দুইটি প্রক্রিয়ায় বাজারে পাওয়া যায়। নির্দেশনা: উচ্চ রক্তচাপ, angina pectoris, myocardial infarction, হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দনের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। সেবনবিধি: উচ্চ রক্তচাপের ক্ষেত্রে প্রাথমিক সেবন মাত্রা হচ্ছে একটি Tenoloc ফিফটির অর্ধেক থেকে শুরু করে Tenoloc fifty প্রতিদিন একটি করে খেতে হবে। এই মাত্রার প্রয়োজনে বাড়িয়ে প্রতিদিন Tenoloc fifty থেকে শুরু করে Tenoloc hundred milligram পর্যন্ত খাওয়া যেতে পারে। অ্যানজিনা পেক্টোরিসের ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ মিলিগ্রাম থেকে হান্ড্রেড মিলিগ্রাম এক থেকে দুইটি বিভক্ত মাত্রায় খাওয়া যেতে পারে। হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দনের ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ মিলিগ্রাম থেকে শুরু করে হান্ড্রেড মিলিগ্রাম পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাঝে মাঝে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, পরিপাকতন্ত্রে অস্বাচ্ছন্দ্য, মুখমণ্ডলে ও ত্বকে লালচে ভাব, হৃদস্পন্দন কমে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সাবধানতা: Tenoloc গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। বৃক্কের অকার্যকারিতার সময় সেবন মাত্রা কমিয়ে আনতে হবে। প্রতি পিস Tenoloc ফিফটির মূল্য মাত্র সাতাত্তর পয়সা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।